জোড়গাছা গ্রামের সম্মানিত ব্যক্তিবর্গ সকলকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের মাঝে কিছুক্ষণের ভিতরে আমাদের যেহেতু প্রধান মেহমান আসবে, তার আগে আমি এই কমিটির একটা তালিকা প্রকাশ করছি। আমাদের এখানে একশো একজনের একটা তালিকা প্রস্তুত হয়েছে। আমাদের এই গ্রাম কমিটির সভাপতি হিসেবে আমি ঘোষণা করছি মোহাম্মদ আশাবুল হক হেবা সভাপতি। ভাই না, ভাই একটু বাইরে আছে, কিন্তু কথা হয়েছে ভাইয়ের সঙ্গে, ঢাকায় আছে ভাই। সহসভাপতি হিসেবে নাম ঘোষণা করছি মোহাম্মদ আব্দুল মজিদ, ভাই আছেন মনে হয়, জি। সহসভাপতি হিসেবে নাম ঘোষণা করছি আলী আশরাফ, আছে নাকি ভাই?
আচ্ছা আপনার পাশে আছে।
সেক্রেটারি হিসাবে নাম ঘোষণা করছি মোহাম্মদ সুন্নত আলী। এছাড়া আমাদের সকল সদস্যের নাম আমি ঘোষণা করছি মোহাম্মদ আব্দুল আব্দুল খালেক মৃত মুলুক সাদ, মোহাম্মদ হাসিবুর রহমান, মোহাম্মদ মোহাম্মদ আলী, মোহাম্মদ ইখতিয়ার আলী, মোহাম্মদ রাজিবুল হক, আব্দুল কুদ্দুস, মোহাম্মদ মিনারুল হক, মোহাম্মদ জুয়েল আলী, মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ আনোয়ার হোসেন, আব্দুল হাই, আব্দুল হান্নান, জিনারুল ইসলাম, মোহাম্মদ মাহিদ হোসেন, মোহাম্মদ শরীফুল ইসলাম, মোহাম্মদ সাদ মিয়া, মোহাম্মদ শাহাদত আলী, সাইদুর রহমান, লিটন আলী, আনারুল ইসলাম, আমিরুল ইসলাম, সাজদার আলী, সাফায়েত হোসেন, জাকের আলী, মোহাম্মদ মন্টু আলী, কোমল মিয়া, লিটন আলী, ইব্রাহিম খলিল, কুদরত আলী, রাঙা মিয়া, ইব্রাহিম হোসেন, মোহাম্মদ রবিউল ইসলাম, রাকিব হাসান, মোহাম্মদ শুভ, শাকিল আহমেদ, আব্দুল ওহাব, আল আমিন, হাফিজুর রহমান, হাশেম আলী, জামাল উদ্দিন, শাকের আলী, রিঙ্কু হোসেন, হাজি শহীদুল ইসলাম, হাজি ওহিদুল, আশাবুল, হুমায়ুন, রজিবুল, ফেরদৌস, আব্দুল মমিন, আমানুল হক, খায়রুল ইসলাম, রবিউল ইসলাম, জিনারুল ইসলাম, ইলিয়াস হোসেন, শাহাবুল আলম, জিয়ারুল রহমান, শমশের আলী, জিন্নাত আলী, আলতাফ হোসেন, ইসমাইল, মনসুর আলী, আয়েন আলী, সাইদুর রহমান, সালামত আলী, হাবিবুর রহমান, গোলাম রসুল, সিরাজুল ইসলাম, রাকিব উদ্দিন, হুমায়ুন আহমেদ, টুকু মিয়া, রুবেল হোসেন, আব্দুল মান্নান, সাজিবুল ইসলাম, চান মিয়া, শাহাবুল শাহাবুদ্দিন, রবিউল ইসলাম, বিল্লাল হোসেন, চিনিরুদ্দিন, সোহেল রানা, কামাল উদ্দিন, বসির আহমেদ, শাহজাহান আলী, ইউসুফ আলী, ইন্নাল আলী, রবিউল ইসলাম, শাহাবুল ইসলাম, আনিস আলী, সিদ্দিক আলী, ফারুক আলী, হাসিবুল ইসলাম। জি, যারা আমাদের এই গ্রাম কমিটিতে সদস্য নাম ঘোষণা করা হলো, সব ভাই হয়তো বিভিন্ন কারণে উপস্থিত হইতে পারে নাই, সবার সঙ্গে আমাদের যোগাযোগ হয়েছে, সবাই থাকবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে। আপনারা যারা উপস্থিত আছেন থাকবেন তো ইনশাল্লাহ। আগামী দিন আমাদের সামনে যে নির্বাচন আসছে, এই নির্বাচন একটা যুদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দশটি নসিহত নসিহত করে গেছেন, ওর ভেতরে একটি নসিহত ছিল যে তুমি যদি যুদ্ধের ময়দানে গিয়ে দেখো সবাই শহীদ হয়ে গেছে, তুমি একা আছো, তবুও যুদ্ধের ময়দান থেকে পালাবে না। তার মানে কি, সামনে আসলে অন্যান্য সংগঠন একটা জিনিস দেখেন, যখন পুলিশ আসামি তাড়ে, আসামি দৌড়ায় কেন বলেন তো? জানের আতঙ্ক, তাই না? বাঁচতে হবে এই জন্যই দৌড়ায়। আর পুলিশ দৌড়ায় মনের আনন্দে, আমরা আসামি ধরবো, এটাই তো কথা। তো অনুরূপ ভাবে অন্যান্য সংগঠনের আদর্শ একরকম, আমাদের আদর্শ ভিন্ন। অন্যান্য সংগঠন চাই যদি আজ দল ক্ষমতায় যায়, আমি একজন কর্মী, আমি কিছু না কিছু এই দল থেকে পাবো, এটি তাদের আশা থাকে। কিছু যদি না পাই, তবে ওই যে ওই ভাই আমার এর আগে এক চড় মেরেছিল, আমি ওনাকে দুই চড় মারতে পারবো, এই ধরনের স্বপ্ন আছে। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই ধরনের কোনো স্বপ্ন নেই। বাংলাদেশ জামায়াতে ইসলামী বিশ্বাস করে যে আমরা দুনিয়ার বুকে কিছু চাই না, আমরা যদি ভালো কাজ করে, যেটা যে কাজে আমরা করব সেই কাজটার ভিতরে যদি আল্লাহর সন্তুষ্টি থাকে, তাহলে কি হবে, পরকালীন জীবনে আমাদেরকে মুক্তি দেওয়া হবে। আমাদের স্বপ্ন তো এটাই, আমাদের স্বপ্ন এটাই যে দুনিয়ার জীবন না, সফলতা যেন আমরা পরকালীন জীবনে পাই। তাই পরকালীন জীবনে যদি সফলতা পেতে চাই, তাহলে আমাদেরকে পৃথিবীর যুগে পৃথিবীর বুকে যা কিছু করতে হবে সেগুলা যেন আমরা সফলভাবে করতে পারি। আগামী দিন যে ভোট যুদ্ধ আসছে, এই ভোট যুদ্ধেও কিন্তু আমাদেরকে ঠিক সক্রিয় ভূমিকা পালন করতে হবে। আপনারা পারবেন তো ভূমিকা পালন করতে? জি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে পরিপূর্ণ এনার্জি নিয়ে মাঠে কাজ করা তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, এখন আমাদের সামনে উপস্থিত হয়েছেন আজকের প্রোগ্রামের আমাদের সকলের প্রিয় বাংলাদেশ জামায়াতে ইসলামী আলমডাঙ্গা উপজেলা শাখার সংগ্রামী আমির, আমাদের সবার সুপরিচিত ভাই মোহাম্মদ শফিউল আলম বকুল। এখন প্রোগ্রামের সর্বশেষ এবং প্রধান আলোচক আলোচনা নিয়ে আসছে ভাই মোহাম্মদ শফিউল আলম বকুল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। বাংলাদেশ জামায়াতে ইসলামী আলমডাঙ্গা উপজেলার অন্তর্গত নাগদা ইউনিয়ন শাখার আজকের এই গ্রাম কর্তৃক আয়োজিত গ্রাম কমিটি গঠন উপলক্ষে আজকের এই সভার সম্মানিত সভাপতি, অত্র ওয়ার্ডের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আলমডাঙ্গা উপজেলা শাখার সম্মানিত শ্রমিক কল্যাণ বিভাগের সভাপতি ভাই মেহেদী হাসান আলহাজ, উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আলমডাঙ্গা উপজেলা শাখার সম্মানিত ইউনিট সদস্য ভাই আব্দুল কাদের, উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী নাগদা ইউনিয়নের সম্মানিত সভাপতি ভাই ডক্টর রিপন বিশ্বাস, উপস্থিত সম্মানিত সেক্রেটারি, একান্ত প্রিয় দায়িত্বশীল ভাইরা, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, সকলে মিলে পড়ছি আলহামদুলিল্লাহ। আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ সালাম পাঠ করছি, সকলে মিলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা জানি আগামী দিনে একটি ভোট যুদ্ধ আসছে। কি যুদ্ধ? ভোট যুদ্ধ। সম্মানিত উপস্থিতি, সূরাতুল আনফালের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটি যুদ্ধের ঘটনা বর্ণনা করেছেন, সেটাকে বলা হয় উহুদ যুদ্ধ। এই যুদ্ধের ঘটনা যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, তখন কোন কোন সাহাবী এই যুদ্ধে যাওয়ার জন্য তার হাতে যে খেজুর ছিল, খেজুর ফেলে এই যুদ্ধের দিকে দৌড় দিয়েছিলেন। আবার কোন কোন সাহাবী স্ত্রী ছিল নিজের, সেই স্ত্রীদেরকে রেখে আল্লাহ দ্বীনের জন্য দৌড় দিয়েছিলেন। আবার কোন কোন ব্যক্তি দেখেছি এই যুদ্ধে না যাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তাদেরকে মুনাফিক হিসাবেও বর্ণনা করেছেন। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী একটি সুন্দর বাংলাদেশ গঠনের জন্য তিনটা ভিশনকে সামনে নিয়ে তার কার্য পরিচালনা করছে। একটা হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামীর যে বাংলাদেশ গঠন করতে চাই, এজন্য তারা দুর্নীতিমুক্ত একটি প্রশাসন গঠন করতে চায়। দুই নম্বর, যারা বেকার আছে এই বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাই। তিন নম্বর, একটা বৈষম্যহীন বাংলাদেশ গঠন করতে চাই, তার মানে যেখানে ন্যায় বিচার থাকবে, তার মানে বেকারত্ব থাকবে না, দুর্নীতি থাকবে না, ন্যায় বিচারের মাধ্যমে একটি সুন্দর বাংলাদেশ গঠন হবে। এই সুন্দর বাংলাদেশ গঠন করতে হলে এখন যদি বলবেন জামাত ইসলামী কি আসলে মানুষের ভিতরে বেকার সমস্যার সমাধান করতে পারবে?
পারবে কিনা? আপনারা কি মনে করেন জামাত বেকার সমস্যার সমাধান করতে পারবে? আচ্ছা বলেন তো, জামাত কি আজ পর্যন্ত কোনোদিন ক্ষমতায় গিয়েছে? না। কিন্তু জামাতের কি নিজস্ব ইসলামী ব্যাংক আছে? এদেশের যত বড় দলই হোক, যতবারই ক্ষমতায় যাক, কেউ আজ পর্যন্ত নিজের ব্যাংক বানাতে পারে নাই। এই ব্যাংকে জামাত কিন্তু লক্ষ লক্ষ মানুষের বেকারের কর্মসংস্থানের ব্যবস্থা করেছে। খেয়াল করেন, বাংলাদেশ জামাত ইসলামের হাতে কিন্তু হসপিটাল আছে, আছে কিনা? এই হসপিটালে লক্ষ লক্ষ মানুষের বেকারের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। সম্মানিত উপস্থিতি, খেয়াল করুন, এই আলমডাঙ্গা উপজেলাতে এই জামাতের অনেকগুলো প্রতিষ্ঠান আছে। তার মানে জামাত নিজে কর্মসংস্থান সৃষ্টি করতে পারে। তো যে দল ক্ষমতায় যাওয়ার আগেই কর্মসংস্থান সৃষ্টি করতে পারে, আমরা বিশ্বাস করি সে দল ক্ষমতায় গেলেও এ দেশের বেকারদের কর্মসংস্থান সৃষ্টি করতে পারবে। এখন বলেন যে জামাত টাকা পাবে কোথায়? আওয়ামী লীগ সরকার গেল, বিএনপি সরকার গেল, কেউ তো কর্মসংস্থান সৃষ্টি করতে পারে, এরা টাকা পাবে কোথায়? খেয়াল করেন সম্মানিত উপস্থিতি, এই বছরের আমাদের বাজেট হচ্ছে আট লক্ষ কোটি টাকা। বলেন কত? আট লক্ষ কোটি। কিন্তু মজার ব্যাপার হচ্ছে, আমাদের যে স্বৈরশাসক ছিল হাসিনা, এই পনেরো বছরে বাংলাদেশ থেকে পাচার করেছেন পঁচিশ লক্ষ কোটি টাকা। তাহলে এক বছরে বাজেট লাগে আট লক্ষ কোটি টাকা, আর পাচার করেছেন কয় টাকা? পঁচিশ লক্ষ কোটি টাকা। তার মানে যদি সরকারের টাকা দিয়ে সরকার এদেশের মানুষকে দিত, তাহলে আরো তিনটা বাজেট দিয়ে দেশের সকল যুবককে, বেকারকে কর্মসংস্থানের ব্যবস্থা করা যেত। সম্মানিত উপস্থিতি, খেয়াল করুন, চট্টগ্রাম মহানগরীতে একটা বড় ওয়াসা আছে, বড় একটা নগরী। এই নগরীর সব থেকে বড় সমস্যা হচ্ছে যে তাদের পানি নিষ্কাশন হয় না, বৃষ্টি হলেই পানি বেড়ে যায়। পাঁচ তারিখের পরে সেখানে একটি বড় মাহফিল করা হলো। এই মাহফিল করে সব শ্রেণীর মানুষ, আওয়ামী লীগ, বিএনপি যারা ছিল সবাই সেখানে আসলেন, সরকারি কর্মকর্তারা আসলেন। বলা হলো যে আমাদের এই সমস্যার সমাধান করতে হলে একটা খাল আছে, এই খালটা খনন করা লাগবে। তো বললো ঠিক আছে, যারা ইঞ্জিনিয়ার আছে তারা বললো খালটা যদি খনন করতে হয় তাহলে সরকারের টাকা খরচ হবে চারশো কোটি। কতটা কোটি? তো ওখানে আমাদের একজন দায়িত্বশীল ছিলেন অধ্যাপক শাহজাহান চৌধুরী সাহেব, চট্টগ্রাম মহানগরী জামাতের আমির। উনি বললেন আপনারা যদি আমার তো অনুমতি দেন আমি কিছু কথা বলতেছি। বলছে বলেন। বলছে যে আপনারা বললেন এখানে চারশো কোটি টাকা লাগবে, আপনারা যদি কাজটি আমাদের কাছে দিয়ে দেন আমরা কোনো টাকা নেব না, খালটা খনন করে দেব। সুবহানাল্লাহ বললেন না। ওনারা টাকা খালটি খনন করলেন, অনলি দশ দিন লাগলো, জামাতের কোনো টাকা খরচ হলো না। খরচ হলেও নিজে নিজে করে দিলেন, স্বেচ্ছাশ্রমে করে দিলেন। তার মানে সরকারের যেখানে লাগে চারশো কোটি, জামাতের সেখানে কোনো টাকা লাগে না। এখন বলেন, যে জায়গায় চারশো কোটি টাকা বাজেট হয়, এই চারশো কোটি টাকা যদি চট্টগ্রাম মহানগরীর প্রত্যেকটি যুবককে দেওয়া হয়, তাদের কর্মসংস্থান হবে, সরকারের অতিরিক্ত কোনো টাকা লাগবে না। তার মানে জামাত ইসলামী এদেশের মানুষকে কর্মসংস্থান সৃষ্টি করতে বাইরের টাকাও লাগবে না, পরের টাকাও লাগবে না, দেশের টাকা দেশকে দিয়েই করতে পারবে ইনশাল্লাহ। এরকম একটি জামাত আগামী দিন ক্ষমতায় যাক, এটা আমরা চাই। কারা কারা চাই? চাই তো ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, খেয়াল করেন, আমরা উনিশ তারিখে অনেকে ঢাকায় গেছিলাম, যাইনি? এই উনিশ তারিখে ঢাকায় যে মাহফিল হয়েছে, যে জাতীয় সমাবেশ হয়েছে, সাংবাদিকরা বলেছেন যে মিনিমাম এখানে দুইশো কোটি টাকা খরচ হয়েছে। কোন সাংবাদিক বলেছেন পঞ্চাশ কোটি টাকা খরচ হয়েছে, কোন সাংবাদিক বলেছেন একশো কোটি টাকা খরচ হয়েছে। আমাদের আমিরে জামাতকে জিজ্ঞেস করা হলো যে আপনি যে এত সুন্দর একটা সমাবেশ করলেন, যা বিশ্বের সকল মানুষ দেখেছেন, সব থেকে বেশি মিডিয়ায় প্রচার হয়েছে এবং লক্ষ লক্ষ কোটি কোটি এত জনতার মানুষ এই শহর দুদনে এর আগে আর কোনোদিন হয় নাই। আমিরে জামাতকে জিজ্ঞেস করা হলো, এত বড় সম্মেলন করতে আপনার হিসাবে কয় টাকা খরচ হয়েছে? আমিরে জামাত বলছেন, আমার কাছে যে হিসাব আছে সেই হিসাবে এই জাতীয় সম্মেলন করতে খরচ হয়েছে অনলি সাড়ে তিন কোটি টাকা। সুবহানাল্লাহ বললেন না? তার মানে যেখানে মানুষের ধারণা লাগে দুইশো কোটি টাকা, সেখানে জামাতের লাগে অনলি সাড়ে তিন কোটি টাকা। বিশ্বাস করুন, এই জায়গায় যে বিদ্যালয়গুলো দেখছেন আমাদের সামনে তৈরি, এই বিদ্যালয়গুলো নষ্ট হওয়া শুরু করেছেন। তার মানে এখানে এত পরিমাণ দুর্নীতি হয়েছে, যদি দুর্নীতি প্রতিরোধ করা যায়, যেখানে দুইশো কোটি টাকার কাজ জামাত দেড় আড়াই কোটি টাকা তিন কোটি টাকা করতে পারে, আমার বিশ্বাস জামাত ক্ষমতায় আসলে দেশের কোন মানুষের দুর্নীতি যদি না হয়, এমনি দেশ স্বাবলম্বী হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, কিন্তু আমাদের দেশের কিছু মানুষ উল্টা পাল্টা বুঝিয়ে আমাদেরকে বলে এই যুদ্ধ অপরাধী, এই অপরাধী, সেই অপরাধী। আপনারা আরেকটু খেয়াল করেন, এই ইউনিয়নে আপনাদের একজন চেয়ারম্যান ছিল, ছিল কিনা? এই ইউনিয়নে যত চেয়ারম্যান হয়েছেন, কেউ যদি একবারের জন্য হলফ করে বলতে পারে আমি কোনো দুর্নীতি করি নাই, আমরা যদি দারুস সালাম ভাই একটি দুর্নীতি আপনারা প্রমাণ দেওয়া লাগবে না, শুধু মুখ দিয়ে বলবেন দারুস সালাম ভাই এই দুর্নীতি করেছেন, আমরা কোনোদিন আর জামাত ইসলামী করবো না। সম্মানিত উপস্থিতি, এটা দ্বারা প্রমাণ হয় জামাত ক্ষমতায় গেলে দেশের বেকারদের কর্মসংস্থান করার জন্য বাইরের টাকা লাগবে না, অতিরিক্ত টাকা লাগবে না, শুধু দুর্নীতি বন্ধ করলেই বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্মসংস্থান করতে পারবে ইনশাআল্লাহ। এই জামাত ইসলামীকে আমরা যারা এখানে উপস্থিত আছি, এটা জামাতের জন্য লাভবান হবে না, এদেশে জামাত ক্ষমতায় গেলে সব থেকে বেশি লাভবান হবে সাধারণ মানুষ। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে কবুল করেন এই জামাতের জন্য। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।